আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ওয়ালিদ হাসান। আপনারা দেখছেন G-NEWS TV. দর্শক, পাকিস্তান এবং ইমরান খানের সম্পর্কে অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর এসেছে আমাদের কাছে। ইমরান খান কি রাজনৈতিক অস্থিরতার মধ্যে তার নেতৃত্বের মূল কাঠামোকে আরও শক্তিশালী করতে চলেছেন? পাকিস্তানের বিচার ব্যবস্থার পরিবর্তন কি ইমরান খানের রাজনৈতিক লক্ষ্যকে কোনো পরিবর্তন করবে? বিদেশি পাকিস্তানিদের কাছে ইমরান খান কি একটি নতুন আহ্বান, কি এক নতুন আহ্বান জানালেন? লাপাত্তা কর্মীদের বিষয়টি কি আসলেই একটি বড় সংকেত যা পাকিস্তানের রাজনীতির গভীরে কিছু অজানা দিক উন্মোচন করেছে? ইমরান খান তার দলের মধ্যে কি ধরনের পরিবর্তন এনেছেন এবং তার রাজনৈতিক দলের ভবিষ্যৎ কি হবে? দর্শক, ইমরান খান এবং পাকিস্তান সম্পর্কে অনেকগুলো গুরুত্বপূর্ণ খবর থাকছে আজকের এই পুরো ভিডিওতে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ইমরান খান পাকিস্তানের রাজনীতির একজন উজ্জ্বল নক্ষত্র। দীর্ঘদিন ধরে একাধিক রাজনৈতিক চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন এবং মোকাবেলা করছেন। পাকিস্তান তেহরিক ই ইনসাফের পিটিআই চেয়ারম্যান হিসেবে তিনি একটি কঠিন রাস্তায় রয়েছেন, যেখানে তাকে বারবার বাধা দেওয়া হচ্ছে। এক সময় বলা হয়েছিল ইমরান খানকে যে আপনি পাকিস্তান থেকে চলে যান অথবা চুপ থাকুন, অথচ ইমরান খান তার রাজনৈতিক সংগ্রাম থামাননি। তাকে বলা হয়েছিল 2 বছর চুপ থাকুন, কিন্তু তার প্রতি জনগণের সমর্থন অবিচল ছিল এবং এই সমস্ত চ্যালেঞ্জ সত্ত্বেও ইমরান খান নিজের অবস্থান অটুট রেখেছেন, তিনি তার সিদ্ধান্ত থেকে নড়েননি। এছাড়া কিছুদিন আগে আবারও সংবাদ মাধ্যমে এই তথ্য শোনা গিয়েছিল যে ইমরান খানকে 6 মাসের প্রেস পিরিয়ড দেওয়া হতে পারে, অর্থাৎ তাকে কিছু সময়ের জন্য ফেস সেভিং বা মুখ রক্ষা করার সুযোগ দেওয়া হবে। কিন্তু ইমরান খান স্পষ্টভাবে জানিয়ে দেন যে আমি এই সময়সীমার মধ্যে চুপ থাকব না, আমি আমার জনগণের পাশে দাঁড়িয়ে থাকব। ইমরান খানের এই সাহসিকতা তার রাজনৈতিক আদর্শের প্রতি তার অটুট প্রতিশ্রুতি এবং জনগণের প্রতি তার ভালোবাসার প্রতীক হিসেবে প্রমাণ হয়। ইমরান খান কখনোই কমান্ডের আওতায় আসেনি। তিনি নিজে চাইলেই চুপ থাকতে পারতেন, তবে তার প্রতি জনগণের আস্থা এবং সংগ্রামের তাগিদ তাকে কথা বলতে বাধ্য করেছে। ইমরান খানের ভাষ্য অনুযায়ী যতটুকু সময় তিনি চান ততটুকু সময় তিনি চুপ থাকতে পারে, কিন্তু একদিন অবশ্যই কথা বলতেই হবে। এক্ষেত্রে তিনি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য সর্বদা প্রস্তুত ছিলেন, যা ইমরান খানের রাজনীতির মূল ভিত্তি। এছাড়া ইমরান খান তার পরিবার, আইনজীবী এবং অন্যান্য সহকর্মীদের সঙ্গে ইমরান খানের অভ্যন্তরীণ আলোচনা শেয়ার করেছেন। ইমরান খান বারবার জানিয়েছেন পাকিস্তান তেহরিক ই ইনসাফের কার্যক্রম এবং দেশটির ভবিষ্যৎ সম্পর্কে ইমরান খানের পরিকল্পনা কি হতে পারে? এক সময়ে ইমরান খানের পরিবারই জানিয়েছে যে ইমরান খান তার রাজনীতির পথ চলার সময় একে একে নানা সংগ্রাম কাটিয়ে উঠেছেন। তবে ইমরান খান একটি নতুন আপিল এসেছে বিদেশি পাকিস্তানিদের কাছে। তিনি পুনরায় তাদের উদ্দেশ্যে বলেছেন, পাকিস্তানের জন্য আইনগত সংগ্রাম চালিয়ে যান এবং রাজনৈতিক পন্থায় কাজ করতে থাকুন। আপনাদের মধ্যে যারা পাকিস্তানের পরিবর্তন চাইছেন তাদের আরও সক্রিয় ভূমিকা নিতে হবে। একদিকে যেমন তারা তার সহপ্রতিষ্ঠাতা সদস্য আলিমা খানও এ নিয়ে নিজের মতামত জানিয়েছেন, অন্যদিকে ইমরান খান পিটিআইয়ের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো তুলে ধরছেন। বিশ্ববিদ্যালয় এবং আদালতের বিষয়েও ইমরান খান তার আশঙ্কা প্রকাশ করে দিয়েছেন। বিশেষ করে নতুন জুডিশিয়াল সিস্টেমের বিষয়টি ইমরান খানকে খুবই উদ্বিগ্ন করেছে। ইমরান খানের মতে নতুনভাবে প্রতিষ্ঠিত বিচারকগণ রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে কাজ করছে, যা পাকিস্তানের বিচার ব্যবস্থা ও আইনের প্রতি একটি বড় হুমকি। ইমরান খান তার মতামত প্রকাশে কখনো ভয় পাননি এবং ইমরান খানের বক্তব্য বরাবরই তার সাহসিকতা এবং একাগ্রতার প্রকাশ করেছে। যদি কেউ মনে করে যে তার প্রতিবাদের পথ বন্ধ হয়ে গেছে, তবে তারা ভুল ধারণা করছে। ইমরান খানের মতে পাকিস্তানের সাধারণ জনগণ এখনও তার পাশে রয়েছে এবং যতদিন পাকিস্তানে ন্যায়ের দাবিতে লড়াই চলছে ততদিন ইমরান খান কথা বলবেন এবং আন্দোলন চালিয়ে যাবেন। ইমরান খান তার রাজনৈতিক জীবনকে একটি নতুন দৃষ্টিভঙ্গিতে পরিচালনা করছেন, যা পাকিস্তানের রাজনৈতিক দৃশ্যে ইমরান খানের প্রভাবশালী উপস্থিতি আরও শক্তিশালী করে তুলছে। ইমরান খান এক অদম্য নেতৃত্বের পরিচয় দিয়েছেন, যেখানে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমি এমন প্রতিবাদ চালিয়ে যাব যে প্রতিবাদ পাকিস্তানের পরবর্তী প্রজন্ম মনে রাখবে। ইমরান খান এখানে একটি শক্তিশালী প্রতিশ্রুতি দিয়েছেন যে তার সংগ্রাম পাকিস্তানের ভবিষ্যতের জন্য একটি ইতিহাস হয়ে থাকবে। ইমরান খান তার দলের কমিটিতে কিছু পরিবর্তন করেছেন, যা ইমরান খানের নেতৃত্বের শক্তি এবং তার দূরদর্শিতার প্রমাণ। পুরনো কমিটি থেকে নতুন কমিটি গঠন করা হয়েছে, যার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ নাম রয়েছে, যেমন আতিফ খান, সাজ্জাদ বার্কি এবং গিল। এই পরিবর্তন দেখাচ্ছে যে তিনি তার দলকে আরও বৈশ্বিকভাবে সক্রিয় ও স্বাধীনভাবে কাজ করার জন্য প্রস্তুত করছেন, যাতে তাদের ওপর কোনো রাজনৈতিক বা প্রশাসনিক চাপ না পড়তে পারে। পাকিস্তানের ভেতর থেকে যেসব সদস্যরা এই কমিটিতে ছিলেন তাদের অবস্থান বদলে ইমরান খান দেশের বাইরে বসবাসকারী সদস্যদের এই কমিটিতে যুক্ত করেছেন। এর মাধ্যমে ইমরান খান প্রমাণ করেছেন যে দেশব্যাপী চাপ এবং প্রতিকূল পরিবেশের মধ্যেও ইমরান খান তার রাজনৈতিক দলের কার্যক্রম কোনোভাবেই থামাতে চাইছে না। এছাড়া ইমরান খান তার দলের সমর্থকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। ইমরান খান বারবার তার দলের প্রতি বলেছে যে আমাদের রাজনৈতিক আদর্শ এবং আন্দোলন কখনো থামবে না। ইমরান খানের মতে পাকিস্তান তেহরিক ই ইনসাফ পিটিআই এর সদস্যদের একসাথে কাজ করতে হবে এবং প্রতিবাদের জন্য সব সময় প্রস্তুত থাকতে হবে। ইমরান খানের মতে এমন কোনো পরিস্থিতি নেই যেখানে তারা ন্যায়ের জন্য চুপ থাকতে পারবে, তারা সব সময় ন্যায়ের পক্ষে কথা বলবে। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ দিক উঠে এসেছে, যা হলো ইমরান খানের রাজনৈতিক দলের সদস্যদের মধ্যে যে লাপাত্তা কর্মীদের বিষয়টি, সেটি। ইমরান খান তার দলের লাপাত্তা কর্মীদের বিষয়ে অনেক কিছু বলেছেন। লাপাত্তা মানে যে কর্মীরা আন্দোলন করতে গিয়ে নিখোঁজ হয়েছে। ইমরান খানের দল দাবি করছে যে 30 থেকে 40 জন কর্মী এখনও নিখোঁজ এবং তাদের অবস্থান সম্পর্কে কোনো রকম তথ্য পাওয়া যাচ্ছে না। এটি একটি কঠিন পরিস্থিতি এবং ইমরান খান এই বিষয়ে নিজে ব্যক্তিগতভাবে উদগ্রীব, যা তার নেতৃত্বের শক্তি এবং দলের প্রতি তার নিবেদনকে আরও শক্তিশালী করে তুলতে পারে। ইমরান খান বলেছেন যে যদি তার দলের কোনো সদস্যের পরিবারে কেউ নিখোঁজ হয়ে যায় তবে তারা অবশ্যই আতঙ্কিত হবেন, কিন্তু ইমরান খান একা এই বিষয়টি নিয়ে অনেক চিন্তা করছেন এবং নিখোঁজ ব্যক্তিদের ফিরে আসার জন্য তিনি নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এর মধ্যে আবার আরেকটি শক্তিশালী বার্তা আসে যখন ইমরান খানের বোন জেলে থেকে এই সমস্যাগুলোর বিষয়ে তার অবস্থান তুলে ধরেছেন। ইমরান খান নিজে এই বিষয়টি নিয়ে এমন একটি কঠিন অবস্থানে রয়েছে যা শুধু রাজনৈতিক নয়, ব্যক্তিগতভাবে তার জন্য অত্যন্ত কষ্টকর। তবে ইমরান খান তার দলের প্রতি বারবার এই বার্তা দিয়েছেন যে কেউ কোনো পরিস্থিতিতে তাদের অধিকার থেকে পিছু হটবে না, সব সময় সামনের দিকে, ন্যায়ের দিকে এগিয়ে যাবে। সব মিলিয়ে ইমরান খানের নেতৃত্ব ও তার দৃষ্টিভঙ্গি পাকিস্তানের রাজনৈতিক দৃশ্যপটকে একটি নতুন দিক দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে, যা ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ ও শৃঙ্খলাপূর্ণ পরিবর্তনের দিকে পরিচালিত করবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তীব্র আলোচনার বিষয়, যেখানে ইমরান খান তার দলের পরিকল্পনা, সরকারের বিরুদ্ধে প্রতিবাদ এবং দেশটির পরিস্থিতি নিয়ে একটি শক্তিশালী বক্তব্য রেখেছেন।
ইমরান খান তার দলের সদস্য আলী আমিন গান্ডাপুর সম্পর্কে স্পষ্ট করে বলেছেন যে ইমরান খান তাকে কিছু সময়ের জন্য সুযোগ দিয়েছেন, কিন্তু এখন তিনি চান যে আলী আমিন গান্ডাপুর তার পরিকল্পনা বাস্তবায়ন করুক এবং নিজে আর নতুন কিছু না ভাবুক। ইমরান খান যে নিজে বহু সময় ধরে তার পরিকল্পনা তৈরি করেছেন তা কার্যকর হওয়ার জন্য কিছু সদস্যদের আচরণ এবং সিদ্ধান্তগুলো তাকে সন্তুষ্ট করেনি। আলী আমিন গান্ডাপুরের একাধিকবার অনুপস্থিতি এবং অদ্ভুত পরিস্থিতির কারণে ইমরান খান এই পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন। এছাড়া ইমরান খান তার রাজনৈতিক জীবন ও কাজের প্রতি খুবই দৃঢ় বিশ্বাস রাখেন। ইমরান খানের মতে তিনি ২৮ বছরের পরিশ্রমে যে সম্পর্ক ও বিশ্বাস অর্জন করেছেন তা কখনো বিফলে যাবে না। ইমরান খান পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে ব্যাপক সফর করেছে, মানুষের সাথে মিশেছেন এবং ইমরান খান তার রাজনৈতিক দর্শন প্রচার করেছেন। ইমরান খানের মনে রয়েছে পাকিস্তানের জনগণ, বিশেষ করে পাকিস্তানের তরুণরা ইমরান খানের পাশে থাকবে। ইমরান খান তার আত্মবিশ্বাস এমন যে তিনি জানেন যে তার নেতৃত্বে যারা জেলে বসেও প্রতিবাদ করতে পারে তাদের পক্ষে আরও বড় কিছু করা সম্ভব। এছাড়া পাকিস্তানে কিছু আইন সম্পর্কে তার কঠোর সমালোচনা এসেছে, বিশেষ করে পিকা আইন। ইমরান খান এই আইনকে অযৌক্তিক এবং মানুষের মৌলিক অধিকার লঙ্ঘনকারী বলে মন্তব্য করেছে। ইমরান খানের মতে এই আইন কোনো ব্যক্তি বা সংস্থাকে অবৈধভাবে গ্রেপ্তার করার সুযোগ দেয় এবং তা বিচার ব্যবস্থার সকল নিয়ম ভঙ্গ করে। শেহবাজ সরকার এবং এস্টাবলিশমেন্ট নিজেদের হাতিয়ার হিসাবে এই আইনটি করেছে। এর বিরুদ্ধে সারা পাকিস্তানে সাংবাদিকরা প্রতিবাদ করেছেন, যা ইমরান খানকে সমর্থন করছে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই ধরনের আইন জনগণের মৌলিক স্বাধীনতা ও অধিকারকে হুমকির মুখে ফেলে। এছাড়া ইমরান খান জানিয়ে দেন যে তিনি এবং তার দল পিটিআই এই সমস্ত সমস্যার বিরুদ্ধে আদালতে যাবেন এবং যে কোনো ধরনের অন্যায়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবেন। সামগ্রিকভাবে ইমরান খান তার রাজনৈতিক জীবন, দলের সিদ্ধান্ত এবং দেশের উন্নতির জন্য একটি শক্তিশালী অবস্থান নিয়েছেন, যা তাকে আগের থেকে আরও বেশি শক্তিশালী এবং প্রভাবশালী নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে যাচ্ছে। ইমরান খান কি এখনও পাকিস্তানের রাজনীতির মূল নেতৃত্বের চাবিকাঠি হয়ে থাকছে? তার ২৮ বছরের রাজনৈতিক সংগ্রাম, জনগণের প্রতি ইমরান খানের অবিচল আস্থা এবং নানা বাধা সত্ত্বেও ইমরান খানের দৃঢ়তার মূল রহস্যই বাকি। পাকিস্তানের বিচার ব্যবস্থা এবং সরকারের পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যায় ইমরান খানই সম্ভবত সেই নেতা যার নেতৃত্বে পাকিস্তান সামনে এগিয়ে যেতে পারে। এমন বিশ্বাস এখনও দেশের মানুষের মধ্যে খুব শক্তভাবে বিদ্যমান রয়েছে। পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতি যখন এমন একটি পর্যায়ে গিয়ে পৌঁছেছে যেখানে শেহবাজ সরকার এবং বিচার বিভাগের মধ্যে উত্তেজনা চলছে, তখন ইমরান খানের অবস্থান কি? তিনি দীর্ঘদিন ধরে দেশের রাজনৈতিক চিত্রে নিজের একটি শক্তিশালী অবস্থান তৈরি করে ফেলেছেন।
ইমরান খান তার রাজনৈতিক পরিকল্পনাগুলি, বিশেষত তার পরিকল্পনা বাস্তবায়ন চিন্তা, যেখানে তিনি জনগণের স্বার্থকে প্রথমে রাখছেন, এটি প্রমাণ করে যে ইমরান খান একজন দৃঢ় বিশ্বাসী নেতা, যিনি নিজের জনগণকে কখনো একা ফেলবেন না। অন্যদিকে পাকিস্তানে যখন বিচার ব্যবস্থায় সংকট দেখা দিয়েছে, তখন পাকিস্তানের বিচারকরা প্রথমবারের মতো নিজেদের স্বাধীনতা বজায় রাখার জন্য বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছে। তাদের বিরুদ্ধে যখন রাষ্ট্রের পক্ষ থেকে চাপ বাড়ানো হয়েছে, তখন ইমরান খানের বক্তব্য কি হতে পারে? তার পরিকল্পনা ছিল এমন যে এমন পরিস্থিতিতে তিনি জনগণকে সঙ্গে নিয়ে এই জটিলতাকে কাটিয়ে উঠবেন। ইমরান খান তার সাহসী পদক্ষেপ এবং জনগণের প্রতি আস্থা এখানেও মুখ্য ভূমিকা পালন করেছে। সুতরাং বিচার ব্যবস্থার সংকটকালেও ইমরান খানের নেতা হিসেবে অবিচল থাকা একটি বিশেষ অঙ্গীকার এবং প্রতিশ্রুতি, যা পাকিস্তানের জনগণকে আরও শক্তিশালী করে তুলছে। এখন আন্তর্জাতিক রাজনীতি যখন পাকিস্তানের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, তখন ইমরান খানের নেতৃত্বের প্রয়োজনীয়তা কি আরও বেশি বেড়ে যায়নি? আমেরিকার সঙ্গে সম্পর্কের টানাপোড়েন, দেশের সাহায্য না পাওয়া, এই সব কিছুই পাকিস্তানের জন্য একটি বড় ধাক্কা হয়ে ফিরে আসছে। তবে ইমরান খানের দৃঢ় মনোভাব এবং তার প্রতিশ্রুতি এখনও তার জনগণের পাশে রয়েছে। ইমরান খানের নেতৃত্বেই পাকিস্তান আরও একবার নতুন করে নিজেদেরকে গড়ে তুলবে, এমন একটি দৃঢ় বিশ্বাস দেশের মানুষের মনে স্থায়ী হয়ে আছে। ইমরান খানের এই সাহসী দৃঢ় নেতৃত্বের পরিপ্রেক্ষিতে প্রশ্ন ওঠে, পাকিস্তানের ভবিষ্যৎ কোন দিকে বা যাবে? ইমরান খানের নেতৃত্বে দেশের নীতি পরিবর্তিত হবে কি? তার হাতে থাকবে সেই শক্তি যা পাকিস্তানকে এই কঠিন সংকটের মধ্য থেকে বের করে আনতে পারবে। এই সংকটের সময়ে ইমরান খানের পরিকল্পনা এবং ইমরান খানের সাথে থাকা জনগণই হয়তো পাকিস্তানের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করবে, একটি নতুন সকাল, যেই সকাল, যেই ভোর পাকিস্তানকে আলোয় আলোকিত করবে। দর্শক, ইমরান খান এবং পাকিস্তান সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেশ বিদেশের এমনই সব খবরাখবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।